Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি অনেক কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বলে রাখি, যারা আমার টেলিগ্রামে জয়েন আছো তারা নিশ্চয়ই দেখেছো আমি কিছুক্ষণ আগে, হয়তো সম্ভবত 10 মিনিট আগে একটা খবর প্রকাশ করেছি। দেখো, মঙ্গলবার, আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে, অর্থাৎ গতকাল পাবলিক সার্ভিস কমিশন আমাদের যে বলেছিল যে আমাদের সিলেবাস চেঞ্জের একটা সম্ভাবনা আছে, সেটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনে রাজ্যসভার কাছে গিয়ে অনুমোদন পেয়েছে এবং অনুমোদনটা হয়েছে। এবং আমি যতটা জানি যে হয়তো 2024-এ না হলেও 2025-26-এ কিন্তু সিলেবাস চেঞ্জের একটা সম্ভাবনা কিন্তু তীব্রভাবে থেকে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমি আগের ভিডিওতেও বলেছিলাম, যেখানে স্যারের সাথে আমাদের একটা মিটিং হয়েছিল, যেখানে তিনি জানিয়েছিলেন যে WBCS পরীক্ষা নিয়ে যে 2023-এ যেখানে EWS সেকশনের কোনো রকম উল্লেখ ছিল না এবং অন্যান্য অনেক অসুবিধা ছিল, সেগুলো আবার পুনরায় যেহেতু রেজাল্ট পাবলিশ করেছে পাবলিক সার্ভিস কমিশন, তো তোমরা নিশ্চয়ই দেখেছো সেটা। সেই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে কিন্তু তিনি নিজেই জানিয়ে ফেলেছিলেন যে 2025-26-এ হয়তো মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ হবে এবং ইউপিএসসির আদলে কোশ্চেন মানে প্রশ্নপত্র তৈরি করার সম্ভাবনা চলছে, সেটা 2024-এ হয়তো হবে না, কিন্তু 25-26-এ হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেটা মিলিয়ে আমি যেটা দেখলাম যে মঙ্গলবার অর্থাৎ আজকে যে আমি নিউজে দেখলাম, নিউজ 18 বাংলায় খবরটা প্রকাশ পেয়েছে যে পোর্টালে যে সিলেবাস চেঞ্জের একটা সম্ভাবনা আছে, ইউপিএসসির আদলে সিলেবাস চেঞ্জ হবে এবং সেখানে নাকি প্রত্যেকটা রাজ্য থেকেও সায় এসছে, ঠিক আছে, রাজ্যসভায় অনুমোদনটা মানে পাশও হয়ে গেছে, যেটা আমি দেখলাম। তো আমি পোর্টালের নিউজটা পুরোপুরি পড়িনি যদিও, শুধু মোটামুটি জিসটা পড়ে যেটুকুনি বুঝলাম যে 2025-26-এ কিন্তু সিলেবাস বদল হওয়ার একটা 90% চান্স আছে, ঠিক আছে। তো এটা একটা প্রথম খবর। দ্বিতীয়টা হচ্ছে 2024-এর স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে প্রচুর রিকোয়েস্ট ছিল। তো 2024-এ নিশ্চয়ই তোমরা দেখেছো, 2024-এ হচ্ছে আমাদের পরীক্ষার ডেট দিয়েছে 15th December, right? 15th December. এখন যেটা হচ্ছে সবাই নিজের নিজের স্ট্র্যাটেজি বানাতে পারে না, কারণ স্ট্র্যাটেজি বানানোটারও একটা মানে নিজের একটা কমফর্ট জোন বা নিজের দুর্বলতা দুটোই জানার দরকার হয়। কারণ স্ট্র্যাটেজি এরকম না যে তুমি যেটা যা হোক করে বানিয়ে ফেললে এবং যেটাকে তুমি ফলো করবে না। স্ট্র্যাটেজি এমন হওয়া উচিত যেটাকে তুমি অবশ্যই খুব ভালো করে ফলো করতে পারবে। সো স্ট্র্যাটেজি হচ্ছে বানানোর প্রচুর ভিডিও আছে, অনেকে স্ট্র্যাটেজি বানাতে পারে, অনেকে পারে না, আমি যেটা বললাম। তো আমি আমার মতো করে একটা রুটিন তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো, আমি খুব ছোট টার্গেট দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি প্রথমে মান্থটা হিসেব করবো, তারপরে আমি উইকলি হিসেব করবো এবং উইকলি টার্গেটটা কমপ্লিট করলে কিন্তু আমার মনে হয় সিলেবাসটা কভার করতে বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো ফার্স্টে আমি একটু মাসে যাচ্ছি। দেখো, যদি আমি ধরি আজকে জুলাই মাসের হচ্ছে 24 তারিখ, তো জুলাই যদি ধরি, জুলাই, এখানে আছে অগস্ট, সেপ্টেম্বর, October R November, right? July, August, September, October and November. তো আমি যদি এটা এরকম ভাবে হিসাব করেই ধরি তাহলে আমি দেখতে পাবো ডিসেম্বরে হচ্ছে আমার পরীক্ষা, অর্থাৎ ডিসেম্বর আমি এখানে পাচ্ছি হচ্ছে 14 দিন, এটা আমি বাদ দিয়ে রাখলাম। জুলাই যদি 24 তারিখ থাকে এবং যদি তুমি মনে করো আমি কাল থেকেই শুরু করবো, তাহলেও তোমার হাতে থাকছে 5 দিন, 25, 26, 27, 28, 29, 30, 6 দিন সরি। এবং আগস্ট হচ্ছে 31, September 30, October 31, November 30। তাহলে যেটুকুনি দেখা যাচ্ছে, আর যদি আমি এই 6টা এই 14-র সাথে কাউন্ট করি তাহলে এখানে হচ্ছে 20। তাহলে আমি যদি এখান থেকে এই পর্যন্ত হিসাব করি তাহলে এখনো পর্যন্ত টোটাল তোমার হাতে সময় আছে হচ্ছে 3 আর 2 5 আর 3 8 আর 3 11 আর 3 14, 141 ডেজ। অর্থাৎ টোটাল আমি রাউন্ড ফিগারে 140 ডেজই ধরলাম, 140, ঠিক আছে। সো এবার দেখার বিষয় হচ্ছে যে 140 ডেজ যে আমার হাতে আছে এটাকে আমি কিভাবে ইউটিলাইজ করব, ব্যবহার কি করে করবো। দেখো আমি ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে জুলাই প্লাস আগস্ট, এই দুটোকে যদি আমি একসাথে করি তাহলে আমি টোটাল পাচ্ছি হচ্ছে 37 ডেজ, 37 ডেজ, রাইট? এই 37 ডেজকে আমি টোটাল সাবজেক্ট আমার কটা, আমার প্রিলিমসের সাবজেক্ট কটা, আমি সেটাকে আগে লিখে নিই। দেখো প্রিলিমস আমার সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, 2 হচ্ছে জিওগ্রাফি, 3 হচ্ছে পলিটি ইকোনমি, 5 হচ্ছে, আমি হিস্ট্রির মধ্যেটাকে আলাদা করে আইএনএমটা লিখছি, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, 6 হচ্ছে ইংলিশ, 7 হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, 8 হচ্ছে ম্যাথ। ম্যাথ শুধু অনলি না, রিজনিং, ম্যাথ রিজনিং। তাহলে এখানে কি কি হলো দেখো, হিস্ট্রির মধ্যে কি কি আছে, অ্যানসিয়েন্ট আছে, মেডিয়েভাল আছে অ্যান্ড মডার্ন আছে, তিনটে পার্ট আছে হিস্ট্রি। জিওগ্রাফির মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি, একটা হচ্ছে West Bengal geography. For West Bengal geography আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো নো your state বইটা খুব ভালো করে পড়ো, তাহলে আর মানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি নিয়ে চিন্তা করতে হবে না। নেক্সট হচ্ছে পলিটি ইকোনমি, এই দুটো মিলিয়ে আসে হচ্ছে 25 নাম্বার, এটা 25, জিওগ্রাফি 25, পলিটি ইকোনমি মিলিয়ে 25, ঠিক আছে, আইএনএম হচ্ছে 25।
এই চারটে হচ্ছে তোমার 25 নাম্বার হয়ে গেল। এরপরে ইংলিশ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ম্যাথ অ্যান্ড রিজনিং আছে। এবার দেখো একটা জিনিস আমি বলি, আমাদের মেনলি যেটা করতে হয়, ফার্স্টেই দেখবে পরীক্ষার প্রশ্নপত্রে ইংলিশ থাকে, ইংলিশ দিয়ে কোশ্চেন পেপার অনেক সময় শুরু হয়। কোশ্চেনে তো ABCD চারটে বুকলেট থাকে, তো ইংলিশ থাকে, সেখানে 25টা অবজেক্টিভ কোশ্চেন আসে আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 25টা অবজেক্টিভ আসে, ঠিক আছে? এইটা এইটা আর ম্যাথ আর রিজনিং মিলিয়ে 25, 3 25 75। এই 75টা কোশ্চেনের মধ্যে তোমাকে মিনিমাম 50টা কোশ্চেন অ্যাটেম্প্ট করতেই হবে এবং সেটাকে ঠিক করতে হবে। তাহলে এই সাইডে যার হিস্ট্রি, জিওগ্রাফি এই দুটো জিনিস যার সমস্যা আছে, আর একটা সাবজেক্ট সেটা আমি বলি, যেহেতু আমি এখানে 3টে 4টে আমি কেন লিখলাম বলে দিই, 3 আর 4 মিলিয়ে বলেছি 25, অর্থাৎ পলিটি ইকোনমি মিলিয়ে 25টা আসে, সেই জন্য টোটাল 8টা সাবজেক্ট থাকে, কারণ 8 × 25 = 200। সো সায়েন্সে তিনটে পার্ট থাকে, কি কি? Chemistry, biology, physics. Class 10 best থাকে মেনলি, তার বেশি কঠিন থাকে না। কম্পিটিটিভ এক্সাম এই কারণে এই এক্সামগুলো তোমাকে কোনো ফিল্ডে কিন্তু মানে বেশি সুবিধা দেবে না। যে ধরো হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড, ধরো যে আর্টসের, তার প্রবলেম কোথায় হবে? সায়েন্সে গিয়ে, এবং যে সায়েন্সে ভালো তার প্রবলেম হবে হিস্ট্রি জিওগ্রাফিতে গিয়ে, ঠিক আছে? I think আমি বোঝাতে পারছি। তো সেই জন্য এর নাম হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। কম্পিটিটিভ এক্সাম সব ফিল্ডের সমস্ত রকম ছাত্রছাত্রীদের সমানভাবে খাটতে হবে। যে ধরো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তার হয়তো ম্যাথ খুব ভালো লাগে বা ম্যাথ খুব ইজি হয়, সায়েন্স খুব ইজি হয়, আর হিস্ট্রি ভূগোল সেই ছোটোবেলায় পড়েছে ক্লাস 10 অব্দি, তারপরে আর পড়িনি, তাকে আবার প্রথম থেকে খাটতে হচ্ছে, ঠিক আছে? বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। তো মোটামুটি বুঝতে পেরেছো যে তোমার টোটাল আছে 8টা সাবজেক্ট, যে 8টা সাবজেক্ট নিয়ে তোমাকে দেখতে হবে, এবং হাতে আছে হচ্ছে 37টা দিন। তাহলে যদি আমি মানে এখানে 8টা সাবজেক্টের মধ্যে প্রতিদিন একদম এভরিডে ইংলিশ, কারেন্ট অ্যাফেয়ার্স আর ম্যাথ এই তিনটেকে বাদ দিলে আমার হচ্ছে কতদিন? 5টা সাবজেক্ট। তাহলে আমি যদি 5 দিয়ে 37কে ভাগও করি তাহলে আমার কত হচ্ছে? 5 7 35। আমি প্রায় 7 দিন করে ইচ পাচ্ছি। যারা বিগিনার না, যারা আগেও পড়েছো, প্রচুরবার বিসিএস দিয়েছো বা দু একবার দিয়েছো, একটু হলেও অভিজ্ঞতা আছে, তারা এইভাবে রুটিনটা করতে পারো। ধরো হিস্ট্রি নিলে হিস্ট্রি নিলে, ধরো অ্যানসিয়েন্ট পার্টটা নিলে, 6 দিন পড়লে লাস্ট দিন মক টেস্ট দিলে, এই 6 দিনই ইংলিশ, কারেন্ট অ্যাফেয়ার্স আর ম্যাথ প্রতিদিন 1 ঘন্টা করে রাখো, তাহলে তুমি এগুলোকে সাইড বাই সাইড একসাথে নিয়ে চলতে পারবে। ইংলিশ ম্যাথটাকে নেগলেক্ট করো না, এইটাতে নাম্বার তোলার ভীষণ বড় সুযোগ। কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে করবে? অ্যাচিভার্স থেকে। অ্যাচিভার্স মান্থলি পড়তে পারো আর ইয়ারলি পড়তে পারো। আমার মনে হয় মান্থলি পড়াটা বেটার, যেহেতু আগের বছর পরীক্ষা হয়ে গেছে ডিসেম্বরে, সো এই বছর আমাদের ইয়ারলিটা লাগবে না। আবার এই কটা মাসের অর্থাৎ পুরো জানুয়ারি থেকে যদি তুমি দেখো নভেম্বর অব্দি নিয়ে নাও প্রত্যেকটা মাসে, তাহলে তুমি সেটা পরে রিভিশন করলে হয়ে যাবে। কারণ যেহেতু ইয়ারলিটা বেরোয় জানুয়ারিতে গিয়ে, তার মানে আমাদের ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাচ্ছে, পরে জানুয়ারিতে গিয়ে নিয়ে বইটা নিয়ে খুব একটা লাভ হবে না, সেহেতু আমি বললাম। তো এইভাবে 6 + 1 7 করে ভাগ করে নিতে পারো 5টা সাবজেক্ট, 5 7 35। এটা প্রথম মাসে রিভিশন হয়ে গেলে পরের মাসে গিয়ে তুমি এগুলো এরকমভাবে নিতে পারলে, সেগুলো যেটা তোমার কমপ্লিট হয়ে গেছে সেগুলোকে রিভিশন করতে পারলে, এভাবে কি হলো প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়াল দিয়ে চলতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আমি হিসাব করে দিলাম। যদি এখনো বুঝতে অসুবিধা থাকে বা এই স্ট্র্যাটেজির উপরে অন্য কিছু তোমরা দেখতে চাও যে না ম্যাম আপনি পুরো ডেট ওয়াইজ লিখে দিন, উইক ওয়াইজ লিখে দিন, যদি বলো তাহলে আমি নেক্সট ভিডিওতে সেরকমভাবে লিখে দেবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট। Thank you.